আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই ভিডিওতে আমি আপনাদেরকে আপনার আইডি বা পেজের আপনি কত পার্সেন্ট কাজ করছেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সেই গাইডলাইন থেকে এবং সেই বিষয়গুলো দেখাবো, যাতে বুঝতে পারেন যে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক থেকে পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার সেটআপ রয়েছে, আর স্টার সেটআপ যারা স্টার সেন্টারে কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো হয়ে যায়, মানে যারা স্টার নিয়ে কাজ করেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুকের কাছ থেকে পাওয়া। তো এটা পেতে হলে আপনাকে যে বিষয়গুলো মানে জানতে হবে এবং ফেসবুকের যে আপডেটের সাথে সাথে যে ফেসবুক আপডেটিং আনছে সেগুলো কিন্তু আপনাকে ভালোভাবে ডিটেলস বুঝতে হবে। তাহলে কিন্তু আপনি এখানে যদিও লক আছে, তো কিছু কিছু অ্যাকাউন্টে দেখবেন যে লক নেই। এখানে দেখেন তিনটা টুলসেই কিন্তু লক আছে এবং স্টার সেটআপ আসছে, এটা কিন্তু মানে লক নেই। তো কথা হচ্ছে অনেকেরই আইডিতে লক আছে, অনেকেরই আইডিতে লক নেই। তো লক আর আনলক থাকা এটা কোনো বিষয় না। এখন আমি আপনাদেরকে আরেকটা পেজ থেকে দেখাবো যা আসলে কন্টেন্ট মনিটাইজ পেতে আপনাকে কি কাজটা করতে হবে বা আপনি কত পার্সেন্টটা কাজ করে ফেলছেন ফেসবুকে। একটা পেজে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি, যে পেজটার মধ্যে এখন ফেসবুক টিম মনিটাইজ দেয়নি। একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এই তিনটা টুলস হচ্ছে কি রয়েছিল, মানে লক করেছিল। এই তিনটা টুলস আবার দেখতে পারতেছেন এখানে লক করা নেই। তো এটা অনেক আগে থেকেই ফেসবুক টিম লকটা তুলে নিয়েছে, আবার কিছু কিছু আইডি বা পেজে এখন পর্যন্ত তারা লক করেই রেখেছে। এবং এখানে দেখতে পারতেছেন স্টার কিন্তু সেট আপ করা আছে, যদিও এখন পর্যন্ত কেউ স্টার গিফট করেনি। তো বাংলাদেশের ইউজাররা কিন্তু তেমন বেশি স্টার গিফট করে না। যদি আপনার ফরেনার বা কোনো বিদেশের মধ্যে যদি কোনো স্টার সেন্টার থাকে, তাদের সাথে যদি আপনি লাইভে জয়েন হন বা তারা এইভাবে বলে যে লাইভে জয়েন হলে নাকি সেট আপ দেয়, সরি স্টার দেয়, সো এগুলো একটা ঝামেলা মনে হয় আমার কাছে, এই জন্য আমি স্টার নিয়ে কাজ করি না। তো আমরা এখন এই বিষয়টা জেনে নেব যে কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করব। তো এখানে একটা চমক দেখা যায়, সেটা হচ্ছে যে Waitlist, মানে এটা আপনার শো করাইতেছে। তো একটু কমেন্টে জানিয়ে দেবেন যে আপনি এটা শো করতেছেন কিনা। সো এখানে কিন্তু পার্সনটা বুঝতে পারবেন যে আসলে ফেসবুক থেকে যে কন্টেন্ট মনিটাইজ আপনাকে সেট আপটা দিবে, সো আপনি এই ওয়েট লিস্টে আছেন কিনা। যদি আপনি এই ওয়েট লিস্টে না থাকেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়াটা আপনার কাছে অনেকটাই কঠিন হয়ে যাবে রিসেন্ট। কেননা ফেসবুক এখানে বলছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দুইটা চমক দেখতে পারবেন। প্রথম চমক দেখে আপনাদের হয়তো একটু ডিপ্রেশনে চলে যাবেন আপনারা। এখানে বলা আছে you are on the wait list, being on the wait list does not granted access, we are actively working on expanding this program. তো প্রথমত ফেসবুক আপনাকে বলছে যে আপনাকে যে ওয়েট লিস্টে রাখছে তারা কোনোভাবে গ্যারান্টি দিচ্ছে না যে আপনাদেরকে তারা সেট আপ পাঠাবে। তো এবং এখানে আমরা এটা বুঝলাম যে আমাদেরকে তারা গ্যারান্টি দিচ্ছে না যে আমাদেরকে সেট আপ দিবে। তো আমরা আশায় আছি যে আমরা যেহেতু ওয়েট লিস্টে আছি তাহলে আমরা সেট আপ পাবো। এবং এখানে দেখতে পারতেছেন তারা প্রমাণ করে দিয়েছে এবং বলে দিয়েছে, এই লাইনটা একটু লক্ষ্য করেন আপনারা, এখান থেকে কি বলা আছে, turn creativity and influence into income. তো আপনাকে ফেসবুকে আপনার ক্রিয়েটিভিটিটা দেখাতে হবে, আপনি কোন বিষয়ে দক্ষতা অর্জন করেছেন, এবং শেষ পর্যন্ত আপনি যদি সেট আপটা পেতে চান তাহলে আপনাকে এই যে এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে, এই যে ইনক্রিজ এঙ্গেজমেন্ট। তো মূলত ফেসবুকে বর্তমান কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেতে হলে আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। যদি আপনি এঙ্গেজমেন্টটা বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনি সেটআপটা পাবেন না। তো যেহেতু পার্সেন্টের কথা বলছিলাম প্রথমে, সো পার্সেন্ট হচ্ছে আপনার যদি Waitlist থাকে তাহলে আপনি 100% কাজ করেছেন ফেসবুকে, এই কারণে আপনাকে ফেসবুক ওয়েট লিস্টে রাখছে। এখন আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এই এঙ্গেজমেন্টটা বাড়ালেই কিন্তু আপনি যথাযথ সময় কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। এখন থেকে আপনারা আপনাদের ভিডিওতে ফোকাস করেন এবং আপনারা চাইবেন যে ভালো ভালো কন্টেন্ট দিয়ে আপনার এই যে এঙ্গেজমেন্টের যে কথা বলছে তারা এই এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করবেন, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি ইজিলি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন। তো আপনি যদি এঙ্গেজমেন্ট বাড়াতে না পারেন তাহলে কিন্তু সেটআপ পাওয়া হয়তো আপনার কাছে হবেই না, বা এমন একটা কঠিন হয়ে যাবে আপনি সেটআপ না পেতেও পারেন। তো যেহেতু ফেসবুক বলছে এঙ্গেজমেন্ট বাড়ানোর কথা, সো আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। সো অনেকে আবার এঙ্গেজমেন্ট বোঝেন না। এঙ্গেজমেন্ট হচ্ছে আপনি ভালো একটা কন্টেন্ট দিলেন, ওইটা LIKE করবে, SHARE করবে অডিয়েন্সরা, এবং আপনার ওই ভিডিওটাতে COMMENT করবে, সেই কমেন্টগুলো আপনি রিপ্লাই করবেন, এটাই হচ্ছে এঙ্গেজমেন্ট। তো আপনার কন্টেন্টে যত ভালো LIKE আসবে, যত SHARE আসবে, COMMENT আসবে, সেটা থেকে এঙ্গেজমেন্ট আসবে, সেটা থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আপনার কাছে সহজ হয়ে যাবে। তো দ্রুত কন্টেন্টে ফোকাস করেন, কন্টেন্ট ভালো করে আপলোড করেন এবং ভালো ভালো কন্টেন্ট দেন ফেসবুকে, তাহলে সেটা পাবেন।